দুর্গাপুজোর দশমীর দিন মা দুর্গার চরণ থেকে গোপনে তুলে নিয়ে আসুন এই একটি ফুল। মায়ের আশীর্বাদে রাতারাতি সৌভাগ্যশালী হবেন। জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি রোগ ব্যাধি দূর হয়ে যাবে। দূর হবে বাড়ি থেকে বাস্তু দোষ, অর্থপ্রাপ্তির নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে দুর্গা পুজো। এই দুর্গা পুজোর জন্য আমরা বাঙালিরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি এবং দুর্গা পুজোর এই কয়েকটা দিন অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী মানুষ তার সারা বছরের সমস্ত দুঃখ দুর্দশার কথা ভুলে গিয়ে মায়ের আগমনের আনন্দে মেতে ওঠে।
এই কয়েকটা দিন
তবে দুঃখের কথা, দুর্দশার কথা ভুলে গেলেও দুঃখ দুর্দশা কিন্তু জীবন থেকে পুরোপুরি দূর হয়ে যায় না। কিন্তু যদি দুর্গাপুজোর সময়কালে মা দুর্গার আশীর্বাদ লাভ করা যায় তবে কিন্তু অনেক সৌভাগ্যশালী হওয়া সম্ভব এবং মায়ের আশীর্বাদে আগামী এক বছরে সমস্ত বাধা বিপত্তি মুক্ত হয়ে জীবনযাপন করা সম্ভব। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে তাই শেয়ার করব কোন সেই ফুল এবং কিভাবে সেই ফুলটি মায়ের চরণ থেকে তুলে আনবেন। যদি খুব ভাগ্যশালী হন তবে অবশ্যই আপনারা পারবেন। অনেকেই এই ফুলটির কথা জানেন অনেকের বাড়িতেই এই ফুলের গাছ রয়েছে।
এবং
যদি খুব সহজেই আপনারা এই ফুল সংগ্রহ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের জীবন থেকে মায়ের আশীর্বাদে সমস্ত দুঃখ দুর্দশা খুব সহজেই দূর হয়ে যাবে এবং আপনাদের জীবনটা অনেকটাই সহজ সরল হয়ে যাবে। তবে বন্ধুরা, জানুন কি সেই ফুল এবং কিভাবে সেই ফুলটি আপনারা সংগ্রহ করবেন এবং তারপর আপনার ঘরে কোথায় সেটি রাখবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। চলছে নবরাত্রি। নবরাত্রিতে ন দিন ধরে মা দুর্গার পুজো আরাধনা করা হয়। দশমীর দিন মা দুর্গার বিসর্জন হয়ে থাকে। বাংলার বেশিরভাগ জায়গাতে সপ্তমী, অষ্টমী, নবমীতে মায়ের পুজো হয়ে থাকে এবং দশমীর দিন মাকে বরণ করে তারপর মাকে বিসর্জন দেওয়া হয়। মায়ের চরণ থেকে এই ফুলটি আপনাদের সংগ্রহ করতে হবে কিন্তু দুর্গা পুজোর দশমীর দিন।
দুর্গাপুজোর দশমীর দিন অনেক সময় পুজোর প্যান্ডেলে গিয়ে বা যেখানে পুজো মণ্ডপ রয়েছে সেখানে গিয়ে খেয়াল করে দেখবেন সেখানে মায়ের প্রসাদী ফুলগুলো রয়েছে। মা দুর্গাকে যে ফুল দিয়ে অঞ্জলি দেওয়া হয় সে ফুল দিয়ে মায়ের পুজো করা হয়। সেই ফুলগুলি অনেকে প্যান্ডেলের কোনো এক জায়গায় স্তূপ আকারে রেখে দিয়ে থাকে। সেই সমস্ত ফুলগুলোই কিন্তু মায়ের প্রসাদী ফুল, অর্থাৎ সেগুলো দিয়ে মায়ের পুজো করা হয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে মায়ের চরণের কাছে সেই ফুলগুলো রাখা রয়েছে, সরানো হয়নি। সবথেকে ভালো হয় যদি আপনারা মায়ের চরণের কাছ থেকে সেই ফুলটি সংগ্রহ করতে পারেন। মা দুর্গাকে অপরাজিতা বলা হয়। মা দুর্গার পুজো নীল অপরাজিতা দিয়ে করলে জীবন যুদ্ধে অপরাজিত থাকা যায় এবং মায়ের আশীর্বাদ সহজেই লাভ করা সম্ভব হয়। এই ফুলটি হচ্ছে নীল অপরাজিতা ফুল। বন্ধুরা, নীল রঙের যে অপরাজিতা ফুল, যেটি আমরা সাধারণত চোখে দেখে হয়তো বুঝতে পারি না, সেটি কিন্তু সমস্ত দেবী এবং দেবতাদের অত্যন্ত প্রিয় একটি ফুল। যেমন শিবলিঙ্গের নীলকণ্ঠ ফুল চড়ালে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রীত হন এবং ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন ভগবান স্বয়ং নিজেই। ঠিক সেই রকমভাবেই শ্রী নারায়ণেরও অত্যন্ত প্রিয় ফুল এই নীল রঙের অপরাজিতা। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে এই নীল রঙের অপরাজিতা ফুল। মা লক্ষ্মীর মস্তকে দেওয়া হয় এই নীল রঙের অপরাজিতা ফুল। যে গৃহে এই নীল রঙের অপরাজিতা ফুলের গাছ থাকে সেই গৃহে কোনো রকম বাস্তুদোষ, নজর দোষ থাকতে পারে না। মা দুর্গার পুজোতে অবশ্যই যে ফুলটি লাগে তার মধ্যে প্রধান ফুল হচ্ছে এই নীল রঙের অপরাজিতা ফুল। এই ফুল দিয়ে মা দুর্গার পুজো অবশ্যই আপনারা করবেন, আপনি কিন্তু জীবনে শক্তিশালী হবেন। মা দুর্গার আশীর্বাদে জীবনের কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি পাবেন। আপনি কখনো ভেঙে পড়বেন না, ভেতর থেকে এক শক্তি অনুভব করবেন। সেই নীল রঙের অপরাজিতা ফুল দিয়ে কিন্তু মা দুর্গার পুজো যে কোনো পুজো মণ্ডপেই হয়ে থাকে এবং যদি আপনি সেই ফুলটি মায়ের চরণ থেকে পান তবে নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন। তবে অনেকেই জানেন না, মা দুর্গার চরণ থেকে এই নীল রঙের অপরাজিতা ফুল যদি আপনারা সংগ্রহ করতে পারেন এবং নিজের বাড়িতে রাখতে পারেন তবে কিন্তু জীবন যুদ্ধে আপনারা জয়ী হতে পারবেন এবং সারা বছর রোগ ব্যাধি থেকে মুক্ত হতে পারবেন, যেটা আমাদের সকলেরই একান্ত কাম্য। এই ফুলটির কথা কিন্তু এখন অনেকেই জানেন, তাই আপনারা একটু চোখ কান খোলা রাখবেন আর যত তাড়াতাড়ি সম্ভব পারবেন দশমীর দিন মায়ের চরণ থেকে এই ফুল সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসার চেষ্টা করবেন। যদি আপনারা ঠাকুরমশাইকেও বলেন, তিনি হয়তো আপনাকে দেবেন, কিন্তু যদি নিজে হাতে আপনি সেটি নিতে পারেন তবে সেটি সবথেকে ভালো হয়। আপনি এটি দুর্গা পুজোর দশমীর দিন করবেন, কিন্তু হয়তো হতে পারে দশমীর দিন আপনারা এই ফুলটি মায়ের চরণ থেকে নিতে পারলেন না, তবে যদি প্যান্ডেলে আপনি মা দুর্গা চরণের কাছ থেকে সেই ফুলটি দেখতে পান, আপনার চোখে পড়ে যায়, তাহলে আপনি সেই ফুলটি সেখান থেকে সংগ্রহ করবেন। যে এই ফুলটি যখন নেবেন তখনই দেখবেন যেন কেউ দেখতে না পায়।
অর্থাৎ আপনি মা দুর্গার চরণের কাছ থেকেই এই ফুলটি সংগ্রহ করুন বা আপনি পুজো প্যান্ডেলের যেখান থেকে এই ফুলটি সংগ্রহ করুন, যখন সংগ্রহ করবেন তখন খেয়াল রাখবেন আপনি কিন্তু লোকচক্ষুর আড়ালে এই ফুলটি সংগ্রহ করবেন, আপনাকে যেন কেউ দেখতে না পায়।
এবং এই ফুলটি নেওয়ার পরে একটি পরিষ্কার লাল শালু কাপড়ের মধ্যে মুড়ে তারপরে রাখবেন, যেখানে সেখানে ফেলে রাখবেন না। হয়তো আপনি সেরকম কিছু খাবার খেয়েছেন, হয়তো আমিষ জাতীয় খাবার খেতে পারেন, আপনি হয়তো পুজো প্যান্ডেলে ঘুরছেন, সেরকম অবস্থায় আপনি এই ফুলটি সংগ্রহ করলেন এবং আপনি বাড়িতে নিয়ে এলেন, তাতে কিন্তু কোনো কাজ হবে না। যে কোনো পুজো পাঠ, যে কোনো নিয়ম বিধি, টোটকা, উপায়, প্রতিকার যাই করুন না কেন, সেটি কিন্তু সমস্ত কিছু শুদ্ধতার সাথে করা প্রয়োজন। আপনার শরীরের শুদ্ধতা, আপনার মনের শুদ্ধতা, বস্ত্রের শুদ্ধতা, এই জিনিসগুলো কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। আপনি শুদ্ধ বস্ত্রে কোনো মণ্ডপে গেলেন এবং পরিষ্কার হাত রয়েছে, সেখানে আপনি একটি লাল শালু কাপড় নিয়ে যাবেন, সেখান থেকে ফুলটি সংগ্রহ করে লাল শালু কাপড়ের মধ্যে করে নিয়ে আসবেন আপনার বাড়িতে।
এইভাবেই যদি আপনারা মায়ের চরণ থেকে এই ফুলটি সংগ্রহ করতে পারেন সমস্ত নিয়ম বিধি মেনে, তাহলেই কিন্তু আপনারা ভালো সুফল লক্ষ্য করতে পারবেন।
কিন্তু হয়তো আপনারা ঠাকুর দেখতে গেছেন, কিছু খেয়েছেন, আর বাঙালিরা সাধারণত অনেক রকমের খাবারই খেয়ে থাকেন, আর এই পুজো কয়েকটা দিন তো অনেকেই অনেক রকম খাবার খেয়ে থাকেন। তারপর সেই হাতটি দিয়েই আপনি সেই ফুলটি যদি তুলে নেন তাহলে কিন্তু আপনারা এর কোনো সুফল পাবেন না। আপনারা দুর্গাপুজো দশমীর দিন সকালবেলা স্নান সেরে কোনো পুজো মণ্ডপে গিয়ে সেই ফুলটি জোগাড় করার চেষ্টা করবেন। যদি আপনার ভাগ্য সহায় হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই পাবেন, আর যদি ভাগ্য সহায় না হয় তাহলে হয়তো আপনারা নাও পেতে পারেন, কিন্তু তাতে দুঃখ পাওয়ার কোনো রকম কারণ নেই। সেক্ষেত্রে অন্য কোনো পুজো প্যান্ডেলে গিয়ে আপনারা এই ফুলটি সংগ্রহ করার চেষ্টা করতে পারেন। তারপর সেই ফুলটি মায়ের চরণ থেকে নিয়ে নিজের মাথায় ঠেকাবেন, মায়ের কাছে নিজ মনস্কামনা জানাবেন, আপনার সংসারের মঙ্গল কামনায় মায়ের কাছে প্রার্থনা জানাবেন যেন আগামী এক বছর আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটে, আপনাদের পরিবারের সকল বাধা বিপত্তি, থেকে আপনারা যেন মুক্ত হতে পারেন, রোগ ব্যাধি থেকেও আপনারা যেন দূরে থাকতে পারেন, পরিবারে যেন সুখ সমৃদ্ধি স্বাচ্ছন্দ্য বজায় থাকে, বাস্তু দোষ নজর দোষ যেন দূর হয়ে যায়।
সমস্ত
লাল শালু কাপড়ের মধ্যে সেই ফুলটি নিয়ে আপনি আপনার বাড়িতে রাখবেন। বাড়িতে সেই ফুলটি আপনার পরিবারে যে কজন সদস্য রয়েছে সবার মাথায় ঠেকাবেন। আপনার বাড়িতে যদি কোনো শিক্ষার্থী থাকে, ছাত্রছাত্রী যদি পড়াশোনায় সেভাবে মন না বসে, আবার হতে পারে কোনো উচ্চ পদস্থ শিক্ষার জন্য কোনো শিক্ষার্থী হয়তো চেষ্টা করছে, তবে নির্দিষ্ট জায়গায় বসে তার পড়ার টেবিলে আপনারা সেই ফুলটি ঠেকিয়ে দেবেন।
বা কোনো
আপনারা যদি কর্মক্ষেত্রে সাফল্য চান তাহলে অবশ্যই আপনাদের কর্মক্ষেত্রেও সেই ফুলটি ঠেকিয়ে নেবেন। আপনারা এক বছর পর্যন্ত সেখানেও সেই ফুলটি লাল কাপড়ে মুড়ে রাখতে পারেন। এছাড়া আপনাদের সংসারের মঙ্গলের জন্য আপনারা অবশ্যই এই ফুলটি লাল শালু কাপড়ে মুড়ে আপনাদের ঠাকুরের সিংহাসনেও রাখতে পারেন বা ঠাকুর ঘরে যে কোনো জায়গায় আপনারা রাখতে পারেন। যদি চান আপনার অর্থনৈতিক ভাগ্যের উন্নতি হোক, সেক্ষেত্রে আপনারা লকারও একটি ভালো জায়গায় এই ফুলটি রাখতে পারেন। যখনই যে কাজে ইন্টারভিউ অর্থাৎ চাকরির ক্ষেত্রে আপনারা যখন কোনো পরীক্ষা দিতে যাবেন বা উচ্চ পদস্থ কোনো শিক্ষার জন্য আপনারা পরীক্ষা দিতে যাবেন বা আপনার যে কোনো স্টুডেন্টরা যখন পরীক্ষা দিতে যাবে বা বাড়ির যিনি আয়কর্তা রয়েছেন তিনি যখন কাজে বেরোবেন, এছাড়া যে কোনো শুভ কাজ করার আগে আপনারা যখন বাড়ির থেকে বেরোবেন, অর্থাৎ আপনারা যদি চান আপনাদের জীবনে সকল দিকে সফল হতে, জীবনের মান উন্নত করতে,
কেউ তবে আপনারা বাড়ির লকার থেকে বা ঠাকুরের সিংহাসন থেকে সেই লাল কাপড়ে মুড়ে রাখা ফুলটি নিয়ে আসবেন এবং যে যখন কোনো শুভ কাজে যাচ্ছেন তার মাথায় অবশ্যই তখন এই ফুলটি ঠেকিয়ে দেবেন এবং মায়ের কাছে মনে মনে প্রার্থনা করবেন যেন সে সেই কাজে খুব ভালোভাবে সফল হন, মা যেন সহায় থাকেন। আমরা যখন বাড়ির থেকে বের হই তখন কিন্তু দেখবেন অনেকেই বলেন দুর্গা দুর্গা, অর্থাৎ এই কথাটির অর্থ হচ্ছে যে মা দুর্গাকে মনে মনে স্মরণ করা, মা দুর্গা যেন সহায় থাকে। যদি রকম আপদ বিপদ
কোনো চলেও আসে সে যাত্রা যেন শুভ হয়, মা যেন রক্ষা করে। এই ধরনের কোনো যাত্রায় যখন কোনো মানুষ বের হয়, কেউ যখন স্কুলে যাচ্ছে, কেউ বা অফিসে যাচ্ছে বা বাড়ি থেকে বেরোচ্ছে,
তখন যিনি বাড়িতে থাকেন তিনি কিন্তু হাত জোড় করে প্রণাম করে বলেন দুর্গা দুর্গা, যাতে তার সেই যাত্রা শুভ হয়, সে যে কাজেই যাচ্ছে না কেন সেটি যেন সফল হয় মা দুর্গার আশীর্বাদে এবং মা দুর্গা যেন তাকে
রক্ষা করে এবং তার কোনো রকম বিপদ আপদ যেন না হয়। এই কথাটি বলার মূলে আমাদের এই লক্ষ্যই থাকে। আমরা এই কথাটি বলি দুর্গা দুর্গা। তাই যে বাড়ির ওপর, যে ব্যক্তির ওপর মা দুর্গা সহায় রয়েছে,
সেই সংসারের কিন্তু কোনো রকম আপদ বিপদ আসতে পারে না। তাই অবশ্যই মনের বিশ্বাস নিয়ে মায়ের উপর ভরসা রেখে এই ফুলটি আপনারা দশমীর দিন বাড়িতে নিয়ে আসুন। মায়ের আশীর্বাদে দেখবেন আপনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি, আপদ বিপদ, রোগ ব্যাধি, বাস্তুদোষ, গৃহ অশান্তি দূর হয়ে যাবে। আপনাদের সংসার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। শারদীয়া দুর্গোৎসবের আপনাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় মা দুর্গার জয়, রাধে রাধে।